শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হলো সোমবার আর ঘড়ির কাঁটায় বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এরপরে একটু চা করে নিচ্ছি। সকালবেলা একটু চা খেয়ে নিই। আর ওইদিকে কিন্তু আমার দুষ্টু সোনা এখনও ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই। আর তোমরা সকালবেলা কারা কারা চা খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি চা নিয়েছি, চায়ের সাথে একটু বিস্কুট নিয়েছিলাম। আর দুষ্টুর বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি আর বিস্কুট নেবে কিনা, তো বললো আর নেবো না। তো আমি তারপরে খেয়ে নিলাম। তো চলো চাটা তো খেয়ে নিয়েছি, এরপরে এই যে বাকি যা কিছু কাজ আছে সেগুলো এবার সেরে নিচ্ছি। চলো তারপরে যে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেছো উঠোনে কিন্তু একদমই নোংরা নেই, তবুও যেহেতু বাসি উঠোন ঝাড় তো দিতেই হবে, তাই না? তো চলো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, ততক্ষণে তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, সাথে থেকো। এরপরে ওই যে বাড়ির ভেতরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যে গেটের কাছটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই রাস্তাটা একটু পাতা পড়ে থাকে, তার জন্য রাস্তাটাও একবারে ঝাড় দিয়ে নেব। আর এখন এই রাস্তাটা ঝাড় দিয়ে নিয়ে আমি কিন্তু আর ঘরে যাব না, আর বাইরে যা কিছু কাজ আছে সেগুলো একবারে সেরে নেব। আর দেখেছো সকালবেলা কত পরিমাণে রোদ উঠেছে, সকাল থেকেই না খুব রোদ উঠেছে। তো চলো বন্ধুরা, আমি তো রাস্তাটা ঝাড় দিই, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরপরে কিন্তু রাস্তাটা আমি মোটামুটি ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। তো দেখো রাস্তার ওই দিকটা দেখেছো কত গাছপালা, তার জন্য ওই রাস্তার ওইখানটা একটু নোংরা হয়। তো চলো আমার তো ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে যে কলের পাড়ে বাসি থালা বাসনগুলো ভিজিয়ে রেখে গেছিলাম, ভিজিয়ে রাখলে না তাড়াতাড়ি মানে ভাত, তারপরে যে হাঁড়ি বার করেছি এগুলো শুকিয়ে থাকে, তো এগুলো একটু ভিজিয়ে রেখে গেছি যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়। আর দেখেছো রাত্রেবেলা আগের দিন রান্না করেছিলাম, তার জন্য হাঁড়ি কড়াই সমস্তটা কিছু বেরিয়েছে। তো চলো এক গাদা যেহেতু থালা বাসন, তো থালা বাসনগুলো মেজে নিই।
আর থালা বাসনগুলো মাজতে মাজতে তোমরা যে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, সেই মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি, চলো। সঙ্গীতা সেন, তুমি কমেন্ট করেছো, দিদি ভাই তোমার পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো thank you দিদি ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা পাশে থেকো। আর আরেকটা দিদিভাই কমেন্ট করেছো যে তোমার ভিডিওটা অনেক ভালো লাগলো, তোমার পাশে আছি, সাপোর্ট করছি। তো thank you দিদিভাই, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার থালা বাসনগুলো মোটামুটি কিন্তু মাজা হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমি আমার একটা ব্যক্তিগত কথা শেয়ার করছি। আমি এতদিন না অনেক দিন কিন্তু ভিডিও দিতে পারিনি, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তারও হয়তো বা বেশি হবে। আজকে আমি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছি, কারণ আমার ফোনটা ভেঙে গেছিলো, জানোই তো দুষ্টুকে নিয়ে আমি কিভাবে কাজ করি, তোমরা আমার ভিডিওতে দেখো। আর আজকে আমি কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, মানে একদম আমার মানে অরিজিনাল গলায়। আজকে কিছু কিছু ভিডিওটার আমি ভয়েস স্কিপ করিনি, তো তোমরা দেখো, অবশ্যই কিন্তু বুঝতে পারবে যে দুষ্টু কিভাবে না আমার সাথে দুষ্টামি করে, আর ফোনটা রাখলে কিভাবে ছুটে গিয়ে ফোনটায় মানে নেবে বা ফেলে দেওয়ার একটা চেষ্টা করে। আমি কিন্তু সেই ভিডিওগুলো আজকে স্কিপ করিনি, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, সাথে থাকো। আর ফোনটা যেহেতু ভেঙে গেছিলো, তাই ফোনটা সারাতে একটু দেরি হয়ে গেছিলো। কি করব, যেহেতু আমাদের মধ্যবিত্ত সংসার, তো সব সময় চাইলে না সব কিছু পূরণ হয় না, একটু হয়তো সময় লাগে, কিন্তু আমাদের চাইলেই সবটা সঙ্গে সঙ্গে হয় না। তো যাই হোক, আজকে এক সপ্তাহ পর যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তাতেও আমার খুব ভালো লাগছে। প্রতিদিনই এতদিন মনে হতো, যখন ভিডিও ছাড়ার টাইম হতো না, মনে হতো বন্ধুরা আমার অপেক্ষায় আছে, আমি আজকে ভিডিও দিতে পারছি না, আমার ফোনটা খারাপ, সত্যি গো খুব কষ্ট হচ্ছিল। তো দেখো দুষ্টু সোনা কি দুষ্টামি করছে।
চলো এবার ঘরটা মুছবো, ঘরটা মুছে চান করে আসবো। যেও না ওখানে, যেও না, এখন এসে যেও না। দেখো তোমার জামা মেলে দাও, এই নাও জামা কাপড় মেলে দাও, জামা মেলে দিও। কোথায় মেলবা? এদিকে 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 এদিকে, আমার কাছে নিয়ে আসো, মেলে দেবো। আমার কাছে নিয়ে এসো। ফোনে হাত দিলে লাফাবো। ওখান থেকে হাই খাবে না, এই পেছন থেকে হাই করে দেখবে, সামনে গিয়ে হাই করে দেখবে না। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা হাই করো। হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই করতে হয়। হ্যাঁ
কেমন?
কেমন আছো বন্ধুরা বলো।
দেখেছো তো বন্ধুরা, তোমাদের সাথে আমি কিছুটা মুহূর্ত মানে যখন আমি অরিজিনাল যেভাবে থাকি বা দুষ্টু দুষ্টামি করে, আমি কিন্তু অন্যদিন এইগুলো স্কিপ করি, কিন্তু আজকের ভিডিওতে আমি এইগুলো একদম স্কিপ করিনি। কেননা তোমাদের সাথে এইটুকু আমি শেয়ার করলাম যে দুষ্ট ফোনটা রেখে দিয়ে যখন আমি ভিডিও শেয়ার করি, মানে ভিডিও তুলি, তখন দুষ্ট এইভাবেই কিন্তু দুষ্টামি করে। ফোনটা যখন রাখি তখন কিন্তু ফোনের কাছেও চলে যায়। তো আজকে আমি এই ভিডিওটা স্কিপ করিনি, কাটিনি, আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো এইভাবেই দুষ্টুকে নিয়ে কাজ করি, কি করব। আর কি বলতো, যেহেতু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, একদিন ভিডিও না দিতে পারলে না সত্যি খুব কষ্ট হয়, কেন জানি না। কিন্তু ভিডিও থেকে হয়তো আমি কোনো টাকা পাই না, পয়সা পাই না, কিন্তু যাই হোক ভিডিওগুলো করি। আর ভিডিও করলে কি বলতো, আমার কাজগুলো না সঠিক টাইমে ঠিকঠাক মতো হয়। যে আমাকে ভিডিও করতে হবে, আমাকে এই কাজগুলো আমাকে করতে হবে, নাহলে কাজ যদি না করি আমি তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করব, তাই না বলো? তো তার জন্য কিন্তু আমার আর কিছু হোক বা না হোক, আমার কিন্তু সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে আমি করতে পারি। আর দেখো এদিকে দুষ্টু দেখেছো, আমি ওই স্ট্যান্ডের মধ্যে দিয়ে ফোনটা রেখে ভিডিও করছিলাম, ও এখন ফোনটা পায়নি, ওকে স্ট্যান্ডটা দিয়ে একটু ভোলানোর চেষ্টা করলাম। ছোট বাচ্চা কি করব, এইভাবেই আমার সময় কেটে যায়। ওকে একটু বুঝিয়ে তারপরে ভিডিও শেয়ার করতে হয়। দেখেছো কেমন নাটক করছে, ও ফোনটা দাঁড় করিয়ে হাই করছে। তো বন্ধুরা যাদের ভালো লাগবে তোমরাও একটু ওকে হাই করে দিও, আর ওর পাশে থেকো, ও যাতে বড় হয়ে যেতে ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে। আর আশা করি যখন দুষ্টু একটু বড় হবে ওকে নিয়েও তোমরা অনেক ভিডিও পাবে। আর যেহেতু ছোট এখন, মানে যেমনভাবে বলি তেমনভাবে পারে না, তো হয়তোবা যেহেতু একটু বড় হবে তখন ওর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ওকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তো চলো এরপরে সমস্ত কাজ সেরে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আজকে রান্না হলো, ওই সকালবেলা ভাত বসিয়েছিলাম আর ভেন্ডি আলু ভাজা করেছি। আর এইখানে যে দুষ্টুর বাবা বাজারে গেছিল, আর অনেকদিন যেহেতু ইলিশ মাছ খাইনি, আমাদের ওই ওষুধ চলছিল, নিরামিষ টিরামিষের ব্যাপার ছিল, তো অনেকদিন মাছটা সেরম খাওয়া হয়নি, তো ইলিশ মাছ তো খাওয়াই হয়নি এবছর। তো তার জন্য কিন্তু আজকে যে মাছ নিয়ে এসছে, তো চলো কিছুটা ওই যে ভেজেছি আর এই তো লাস্টে ভাজছি। আর এই মাছ দিয়ে আজকে আলু দিয়ে, কচু দিয়ে আর তোমার কি বলে বেগুন দিয়ে তরকারি করব, খেতে খুব ভালো লাগে। আর তোমরা এমনভাবে কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও। এরপরে আমি সবজিগুলো কেটে নিয়ে তারপরে যে তরকারিটা আমি ভেজে নিচ্ছি, সবজি টবজি যা কেটেছি এগুলো আবার ভেজে নিচ্ছি। আর এরপরে ভেজে নেওয়ার পরে চলো শিলপাটায় মশলাটা বেটে নিচ্ছি। আর কি বলতো, যেহেতু অল্প একটু তরকারি, সকালবেলা কিন্তু আমরা ওই ভেন্ডি আলু ভাজা আর ওই যে আলু ভাতে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে সকালবেলা খেয়েছি। আর দুপুরবেলার জন্য একটু তরকারি করছি, দুপুরবেলা ভাত খাবো তাই জন্য, তার জন্য কিন্তু আজকে বেশি তরকারি হয়নি, অল্প একটু তরকারি করছি। আর অল্প একটু তরকারি কি বলতো, মিক্সিতে না মশলাটা হতে চায় না, তার জন্য আমি শিলপাটায় বেটে মশলাটা করে নিচ্ছি।
আর কি বলতো, শিলপাটায় মশলাটা করলে তরকারিটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর মশলাটাও ভালোভাবে বাটা যায়। আর মিক্সিতে কিন্তু মানে অতটা ভালোভাবে মশলা হয় না। তোমরা হয়তোবা যারা মিক্সিতে করো, মিক্সি থেকে কিন্তু এই শিলে বেটে মানে তরকারি খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো চলো দেখো দুষ্টু কেমন পড়ে গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
এই পড়েছে, দেখো দেখো পড়ে গেছে। না না বাবা, তোকে বললাম যে বেরোস না, কত বললে বেরিয়েছিস কোন দুঃখে, বেরিয়েছিস কোন দুঃখে বল।
আর এইদিকে যখন আমি রান্না বসিয়েছি, রান্না করতে করতে দেখেছো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো সেই বৃষ্টির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব, আর এই যে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব দেখে আমি কিন্তু ফোনটা তখনই অন করেছি, মানে ক্যামেরাটা অন করেছি। আর ওই যে হালকা হালকা জল পড়েছে দালানে, আর দুষ্টু না সেই তখনই সেই মুহূর্তেই পড়ে গেছে, তার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। যখনই আমি ফোনটা নিয়ে ঘর থেকে বেরিয়েছি আর ও সেই সময়টাতেই পড়ে গেছে। তো দেখেছো এইভাবে দুষ্টুকে নিয়ে কাজ করি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর যেহেতু অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু দেখে নিও। আর এখানে এই যে আমি উচ্ছে ভাজা করেছি আর মাছের তেল রেখেছি, আর বাদ বাকি যা আছে ওইটুকু রান্না করব। তো চলো আজকের মতো এতটুকুই শেয়ার করলাম, কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।